আসসালামু আলাইকুম, সিলেট গতি থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। দীর্ঘ 2 সপ্তাহ যাবৎ সারা দেশে চলছে শিক্ষার্থীদের আন্দোলন। সেই আন্দোলনের স্বাভাবিক গতি বাড়তেই শুরু করছে। আজকে কিন্তু ঘোষণা করেছে শিক্ষার্থীরা শাটডাউন, অর্থাৎ আগামীকাল সকাল সন্ধ্যা শাটডাউন। শাটডাউন মানে কি অনেকে হয়তো জানেন না, তাই আমরা আজকে সিলেট গতি থেকে কিছু আপনাদেরকে জানাতে চাই শাটডাউন মানে কি, কেনই বা শিক্ষার্থীরা শাটডাউনের আহ্বান করছে। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা অবশ্যই একটু আপনারা যারা যুক্ত হয়েছেন আমাদেরকে জানাতে পারেন আমাদের এই মুহূর্তে। তো প্রিয় দর্শক, আমরা যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা জানেন, চলমান কোটা আন্দোলন, ছাত্রলীগের হামলা, সাধারণ শিক্ষার্থীর হত্যার ঘটনা, শিক্ষার্থীদের বিক্ষোভ, ঢাবি প্রশাসনের নির্দেশে পুলিশের বর্বর নির্যাতিত হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন অর্থাৎ কর্মসূচির ঘোষণা করেছে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন, আমাদের সাউন্ড ঠিক আছে না অবশ্যই একটু ক্লিয়ার করে আমাদেরকে জানাবেন। তো বুধবার 17 এপ্রিল রাত 7:45টার দিকে সংগঠনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে এই কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচি অনুযায়ী আগামীকাল হাসপাতাল, জরুরি সেবা প্রতিষ্ঠান ছাড়া সব কিছু বন্ধ থাকবে এবং শুধুমাত্র স্বাস্থ্যসেবা এবং হাসপাতাল এবং গণমাধ্যমের গাড়ি ব্যতীত কোনো গাড়ি, যান চলাচল, দোকানপাট খুলবে না, এমনটাই তারা নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন, দেশের সব প্রতিষ্ঠান কর্মসূচি সফল করতে আহ্বান জানিয়েছেন। দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানকে ইতিমধ্যে তিনি আহ্বান জানিয়েছেন এবং এই শাটডাউনের পালন করার জন্য দেশ এবং দেশের মানুষের প্রতি তিনি উদাত্ত আহ্বান জানিয়েছেন। ইতিমধ্যে জানেন আপনারা যে ছাত্রদের দীর্ঘ 2 সপ্তাহের আন্দোলন কিন্তু তীব্র থেকে আরো তীব্র রূপ ধারণ করছে। ইতিমধ্যে আপনারা দেখছেন সারা দেশে প্রশাসন এবং ছাত্রদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া বিভিন্ন শহরে চলছে। তারই ধারাবাহিকতায় তাদের অনেক ছাত্র কিন্তু নিহত হয়েছেন এবং সাধারণ মানুষও কিন্তু বিপদগ্রস্ত হয়েছেন। তারই আহ্বানে আজকে কিন্তু ছাত্ররা কিন্তু আগামীকাল সকাল সন্ধ্যা শাটডাউনের ঘোষণা করেছেন। তো সেই শাটডাউনের আওতায় কি কি রয়েছিল আমরা এর মধ্যে জানিয়ে দিয়েছি আপনাদেরকে। অনেকে শাটডাউন সম্বন্ধে আইডিয়া নেই, অনেকে শাটডাউন সম্বন্ধে জানেন না। আমরা তাই আপনাদেরকে শাটডাউন বিষয়ে জানাতে চাই এবং শাটডাউন সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার জন্য মূলত এই লাইভ থেকে যুক্ত হয়েছি। সিলেট গতি থেকে আপনারা দেখছিলেন। এই মুহূর্তে যারা গতিতে রয়েছেন বা পরবর্তীতে গতিতে যুক্ত হবেন, সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো এক একটি শেয়ার দিয়ে অবশ্যই গতির সাথে থাকার উদাত্ত আহ্বান জানান। এবং এই মুহূর্তে আমরা দেখছি সিলেট গতিতে অনেক অনেক দর্শক যুক্ত হয়েছেন। তো এই মুহূর্তে লাইভটুকু আপনারা যারা দেখছিলেন বা পরবর্তীতে দেখবেন, শাটডাউনের এই মেসেজটুকু দেশ এবং প্রবাসে সর্বোচ্চ শেয়ার করবেন। আমরা কিছু মানুষের সাথে কথা বলতে চাই যে শাটডাউন সম্বন্ধে ধারণা আছে কিনা আমরা জানতে চাই। চাচা, শাটডাউন কিতা জানো নি বা? শাটডাউন কিতা জানো না?
না।
শাটডাউন ভাই, শাটডাউন
জি না ভাই।
আসলে এই মুহূর্তে আমরা দেখছি সিলেট গতিতে আপনারা অনেকেই যুক্ত হয়েছেন। শাটডাউন সম্বন্ধে আমি কিছু ধারণা দিয়েছি আপনাদেরকে, অর্থাৎ আগামীকাল সকাল সন্ধ্যা কোনো কিছুই খুলবে না, দোকানপাট, গাড়ি ঘোড়া কোনো কিছু চলবে না, শুধুমাত্র হাসপাতাল এবং জরুরি গাড়িগুলা, অর্থাৎ হাসপাতালের অ্যাম্বুলেন্স এবং গণমাধ্যমের গাড়িগুলা ব্যতীত অন্য কিছু খুলবে না, এমনটাই আহ্বান দিয়েছেন ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। এবং সেই আন্দোলনে আমরা দেখছি বিভিন্ন সংগঠনের ছাত্র নেতৃবৃন্দরাও কিন্তু সেই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। তো এই মুহূর্তে লাইভ যারা শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন, সর্বোচ্চ আমাদের সাথে থাকবেন, এক একটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত অবশ্যই আপনারা তুলে ধরবেন। এই মুহূর্তে লাইভ কেমন দেখলেন বা পরবর্তীতে আমরা গুরুত্বপূর্ণ একটি লাইভে আসবো সিলেট গতিতে, তখন আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিলেট গতিতে অবশ্যই ভিজিট করে আসবেন। আল্লাহ হাফিজ।
কিতা বলবো?